বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাচ্ছি যে মরিচের চারা ফেলাচ্ছি আমরা কিভাবে। দেখুন, আমরা এইভাবে মরিচের বীজ ফেলাই এবং চারা তৈরি করি আমার নার্সারিতে। দেখুন, হুম কীভাবে ফেলাচ্ছি। এই যে একটা একটা করে বীজ ফেলা লাগে, এত পরিশ্রম করে এরকম চারা তৈরি করা যায়, আল্লাহর রহমত, আল্লাহ দেয়। হুম আপনারা চাইলে করতে পারেন। আর যদি চারা নেন আমার কাছ থেকে, আমি দিতে পারবো ইনশাল্লাহ মরিচের চারা, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই যে আমি একটা একটা করে বীজ ফেলে চারা তৈরি করতেছি, এইভাবে এত বড় চারা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আমরা শুধু বীজটা দেখেন ফেলাচ্ছি আর চারা এরকম হচ্ছে। তা আল্লাহ না দিলে হয়? অবশ্যই আল্লাহ দেয়, আমরা শুধু ওসিলা। এইভাবে একটা একটা করে বীজ ফেলাই আর এরকম চারা হয়, আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন করতে পারি সামনে আরও হুম অনেক চাষি ভাইরা যেন চারা দিতে পারি আলহামদুলিল্লাহ। দেখুন কিভাবে কি করি, হুম দেখতে পাচ্ছেন। হুম এই যে ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।